It's never enough. Oh, always wanting more.
আমরা এখন আগরতলা ত্রিপুরার নীরমহলে আছি, কিন্তু আজকে দুর্গাপূজার জন্যে ওনারা বলছে যে দশমীর কারণে নাকি আজকে দুপুরে পরেই বন্ধ করে দিয়েছে। আমরা বেশ কিছুক্ষণ আগে পৌঁছালাম, কিন্তু আসার কিছুক্ষণ আগে এটা বন্ধ করে দিয়েছে বললো ওনারা, টিকিট কাউন্টার বন্ধ করে দিয়েছে। সেই কারণে আমরা সেই নীরমহল পর্যন্ত আর যেতে পারিনি। এখন শুধু আশেপাশটা ঘুরে দেখে আমাদেরকে চলে যেতে হবে। আমার পিছনে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, অনেক দূরে পিছনে নীরমহলটা। ভাগ্য আসলে অনুকূলে ছিল না মনে হয়, এর কারণে দেখা হলো না, সে পর্যন্ত যাওয়া হলো না। তবে দুঃখ নেই, কষ্টও নেই, এই পর্যন্ত আসতে পেরেছি, তাতেই সন্তুষ্ট। যেতে পারলেও আর একটু ভালো লাগতো, তাতে কোনো সমস্যা নেই। হয়তো ভবিষ্যতে যদি কখনো আসি ঘুরে দেখার চেষ্টা করব। আজকে নীরমহল এ পর্যন্ত দেখেছি, হয়তো অন্য কোন একটা স্পটে আপনাদের সাথে দেখা হবে। অনেক অনেক মানুষ আসছিল, এখন অনেক হতাশা নিয়েই ফিরে যেতে হবে। এইমাত্র অনেকে আবার দেখছেন গাড়ি থেকে নামছে। অনেক পর্যটক ছিল, কিন্তু বন্ধ হয়ে যাওয়ার কারণে তাদের আর সেই নৌকায় উঠে নীরমহল পর্যন্ত, সেই রাজপ্রাসাদ পর্যন্ত যাওয়া হবে না। চারিদিকটা একটু ঘুরে দেখি, চারিদিকটা আসলে কেমন।
জায়গাটা খুব বেশি বড় না, কিন্তু নদীর দিকটা, না নদীর পুকুরটা অনেক বড়, অনেক সুন্দর। আবারও ঘুরে দেখানোর চেষ্টা করছি।